আসসালামু আলাইকুম। আপনার মোবাইলটি হারিয়ে গেছে কিংবা চুরি হয়ে গেছে চিন্তা করতেছেন, চিন্তার কোনো কারণ নেই। আপনার মোবাইলে থাকা সিমটি বন্ধ করতে পারবেন ১ মিনিটে। কিভাবে বন্ধ করবেন আজকের এই ভিডিওতে দেখাবো, না স্কিপ করে পুরো ভিডিও কন্টিনিউ করে যান। চলুন মূল ভিডিও শুরু করা যাক। আপনি এটি দুইটি ভাবে বন্ধ করতে পারেন। আমি প্রতিটা কোম্পানি, সিম কোম্পানির কথা এখানে বলে দেব। প্রথমত গ্রামীণ ফোনটা বলছি। গ্রামীণ ফোন ইউজাররা আপনারা কাস্টমার কেয়ারে কল দিয়ে সিমটি বন্ধ করতে পারেন। কিভাবে? 121-এ কল দিয়ে আপনি আপনার সম্পূর্ণ ডিটেলস জানিয়ে এই সিমটি বন্ধ করতে পারেন, অথবা মেল করতে পারেন support@grameenphone.com। দুই, বাংলালিংক ইউজার যারা আছেন তারাও কাস্টমার কেয়ারে ফোন দিয়ে অভিযোগ দিয়ে সিমটি বন্ধ করতে পারেন 121 নাম্বারে কল দিয়ে। তাছাড়া আপনারা মেল করতে পারেন support@banglalink.net। রবি ইউজাররা কাস্টমার কেয়ারে ফোন দিয়েও সিম বন্ধ করতে পারেন। আপনারা কল দিবেন 123 নাম্বারে, অথবা মেল করতে পারেন info@robi.com.bd। আবার টেলিটক ইউজাররাও কাস্টমার কেয়ারে ফোন দিয়ে আপনাদের সিমটি বন্ধ করতে পারেন। তারা কল দিবেন 121 নাম্বারে, অথবা আপনারা মেল করতে পারেন complain@teletalk.com.bd। এভাবে আপনারা কল কিংবা মেল করে আপনাদের সিমটি বন্ধ করতে পারেন। এখন কথা হচ্ছে মেলে কি লিখবেন। আপনারা যারা মেল করবেন, প্রথমত আপনার নাম লিখবেন, আপনার মোবাইল নাম্বারটা লিখবেন, কোথা থেকে হারিয়েছে সেটা লিখবেন। তাছাড়া তাদেরকে আরেকটা অনুরোধ করবেন যে আপনার সিমটা যেন বন্ধ করে দেয়। একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনারা প্রয়োজনে BTRC-তেও কমপ্লেন করতে পারেন কিংবা সেখানে অফিসে গিয়ে ফর্মটি পূরণ করে আসতে পারেন। তাহলে আপনাদের এটা অতিরিক্ত সিকিউরিটি হয়ে থাকবে। এইভাবে আপনার ফোনটা হারিয়ে গেলে সিমটি বন্ধ করে দিতে পারেন। আর সিমটি যদি না বন্ধ করেন, নেক্সটে কিন্তু বিপদ আপনারই হবে। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওটা বুঝতে পারলে আমাদের পাশেই থাকবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, আপনার বন্ধুরা যেন এই বিষয়গুলো জানতে পারে। আল্লাহ হাফিজ।